হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটি নতুন নকশা নিয়ে এসেছি। নকশাটি খুবই পাওয়ারফুল, আর যদি সঠিক নিয়মে কাজ করেন তো ইনশাল্লাহ কাজের ফলাফল পাবেন। আর কাজটি করার সময় যদি কোনো রকম ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর কাজটি করার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে যে দ্বিতীয় কোনো ব্যক্তি যাতে এই বিষয়টা না জানতে পারে এবং এক কথায় গোপন রেখে কাজটি করতে হবে। আপনি যদি কারোর সাথে প্রকাশ করেন বা কাউকে বলে রাখেন বিশ্বাস করে, তাহলে কিন্তু কাজের কোনো রকম ফলাফল পাবেন না। পার্সোনালভাবে কাজটি করবেন, সঠিক নিয়মে সুন্দর ফলাফল পাবেন। তো এই নকশাটি অঙ্কন করার আগে আপনারা পবিত্র হয়ে যাবেন, পাক পবিত্র হবেন এবং নকশাটি অঙ্কন করার আগে উজু করে নিয়ে নকশাটি অঙ্কন করতে বসবেন। নকশাটি 12টা 1 মিনিটের থেকে 12টা 10 মিনিটের মধ্যে অঙ্কন করতে হবে এবং এই নকশাটি রাতে অঙ্কন করতে হবে। এবং যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন একাই থাকতে হবে, দ্বিতীয় কোনো যদি ব্যক্তি থাকে তাহলে কিন্তু নকশাটি কাজ করবে না। তো ছোট্ট একটি নকশা যদি সঠিক নিয়মে করেন ফলাফল পাবেন। নকশাটি অঙ্কন করার সময় একটি বিষয় লক্ষ্য রাখবেন, একদম নিচে দেখেন আমি এখানে লিখে রাখছি অমুক। এই জায়গাটিতে আপনারা যে কাজটি করবেন, এখানে মেয়ের নাম অথবা মেয়ের বাবার নাম এবং মেয়ের নাম দিতে হবে। এক কথায় ধরেন যে মেয়ের মায়ের নাম পারভিন, মেয়ের নাম রিয়া, তাহলে পারভিনের মেয়ে রিয়া, এইভাবে এখানে নামটি লিখতে হবে। অতঃপর যদি তার বাবা মা বেঁচে না থাকে তাহলে তার স্বামীর নাম ব্যবহার করতে পারবেন বা তার ভাইয়ের নামও ব্যবহার করতে পারবেন। আর কাজটি করবেন শনিবার অথবা বৃহস্পতিবার, এই দুটি দিন কাজটি করলে ভালো হয়। আর কোনো রকম যদি সমস্যা হয় বা বুঝতে যদি ভুল হয় তাহলে আপনারা আমাকে ইমোতে যোগাযোগ করতে পারেন, সেখানে আমি আপনাদের সুন্দর করে নিয়ম বলে দিব। আর আপনারা কী ধরনের কন্টেন্ট চান আমাকে বলবেন, আমি সেরকম কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করব। আর যারা আমার থেকে অনুমতি চাচ্ছেন তাদের অনুমতি নিতে হবে না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর তারপরে একটা লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করে দিবেন, আমি আমার মন থেকে আপনাদের অনুমতি দিয়ে দিব।
তো আজকের মতো এতটুকুই। সঠিক নিয়মে কাজ করবেন, সুন্দর একটি ফলাফল পাবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যদি কোনো রকম পার্সোনাল কাজ করে নিতে চান তাহলে আমার স্ক্রিনে আমার ইমো নাম্বারটি দেওয়া আছে, আমার সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। কাজের গ্যারান্টি সহ কাজ করে দিব।